হ্যালো বন্ধুরা, PURNOTAR PROTIDIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। বৃষ্টির দিনে যারা যারা খিচুড়ি খেতে পছন্দ করো তাদের জন্য আজকের রেসিপিটি কিন্তু বেস্ট রেসিপি। আর এই খিচুড়িটি চাইলে তোমরা যে কোনো সময় বানিয়ে খেতে পারো, অনেক মজাদার হয়। তো এর জন্য প্রথমেই নিয়েছি পোলার চাল, আর এখানে মুগ ডাল আর musur ডাল নিয়েছি। এরপর খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, আদা নিয়েছি। আদাটা আমি কুচি করে দিয়েছি, আদাটা থেচে দেইনি। এরপর একটি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারো। এরপর পেঁয়াজ কুচিয়ে রাখাগুলো সেগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, একটু বাদামি করে, বেশি যেন ভাজা না হয়। তো এভাবে দিয়ে কিন্তু আমি পেঁয়াজগুলো ভেজে ফেলবো। এরপর এর মধ্যে দিয়ে দেব দারুচিনি, এলাচ, লবঙ্গ, জিরা, তেজপাতা। এবার এগুলোকে ওর পেঁয়াজের মধ্যে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে ভেজে নেব হালকা করে, যাতে করে জিরাটাও একটু ভাজা ভাজা হয়। এরপরে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা আগে ব্যবহার করবে না, সবসময় পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাবে তখনই রসুন আর কুচি দিয়ে দেবে। তো রসুন কুচি দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম আদা কুচি। এবার সব মশলাগুলো একসাথে ভালো করে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমি কিন্তু আলতো আলতো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এগুলোকে এখন বাদামি হতে দিতে হবে, বাদামিভাবে ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলো কিন্তু আমার এই যে ভাজা শেষ, দেখতেই পাচ্ছ বাদামি কালার চলে এসেছে। এবার যে চাল ডালগুলো আমি ধুয়ে রেখেছিলাম এবার সেগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে চাল ডালগুলোকে পেঁয়াজের সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে, যাতে করে জলটা টেনে যায় আর চালটা ঝরঝরা হয়ে যায়। তো এখানে কিন্তু এই যে আমার কিন্তু প্রায় কষানো শেষ, দেখতেই পাচ্ছ এখন কিন্তু জলটা টেনে গিয়েছে। আর সব থেকে ভালো হয় যেন একটু জল না থাকে, তাহলে কিন্তু সব থেকে ভালো হয়। এভাবে আলতো আলতো করে নেড়ে একেবারে জলটাকে টেনেই নিতে হবে, তাহলে কিন্তু খিচুড়ির ঘ্রাণটা অনেক সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ আমার চালটা কিন্তু ভাজা শেষ, দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। তোমরা অবশ্যই গরম জল ব্যবহার করবে। গরম জল ব্যবহার করলে কিন্তু খিচুড়িটা অন্যরকম হয়, তোমরা একবার বাড়িতে বসে ট্রাই করে দেখবে। তো এরপর আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। আজকের খিচুড়িটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। তো এরপর একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর এর মধ্যে অন্যান্য যে মশলাগুলো আছে সেগুলোকে দিয়ে দেব। তো প্রথমে আমি হলুদ এখানে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, লবণ। এবার এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু নেড়ে দিচ্ছি, এভাবেই নেড়ে চেড়ে দেবে।
তো এভাবে নাড়াচাড়া দেওয়ার পরে আমি আরও খিচুড়ির মধ্যে দিয়ে দেবো আলু কুচি করে। তো এখানে আমি ছোটো দেখে একটা আলু নিয়েছি, আর আলু কুচিয়ে দিলে কিন্তু পাতলা খিচুড়ির স্বাদটা অনেক সুন্দর হয় আর একটু ঘন ঘন হয়। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার কিছু সময় আমি জাল করে নেব যত সময় ফুটে না ওঠে। দেখতেই পাচ্ছ আমার খিচুড়িটা কিন্তু পারফেক্টভাবে রান্না শেষ, কত সুন্দর হয়েছে। কালারটাও দেখতে পাচ্ছ অনেক সুন্দর হয়েছে কিন্তু। এরপর আমি খিচুড়ির সাথে কি খাবো সেগুলোকে এখন তৈরি করব। আর খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা হলে তো কোনো কথাই নেই, তাই এখন আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছি। তোমরা চাইলে ইলিশ মাছ ভেজে নিতে পারো, এর সাথে আলুও কিন্তু ভেজে খাওয়া যায়, আলুও ভেজে নিতে পারো। আমি এখানে আজকে ইলিশ মাছ আলু দুটোই ভেজে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো একটাও ভেজে খেতে পারো বা এর সাথে আরও অনেক কিছু যোগ করতে পারো। আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।